আসসালামু আলাইকুম, welcome my YouTube channel everyone. তরমুজ দিয়ে শরবত বানানো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, তাই আইস দিয়ে তরমুজের একটা শরবত তো এটাই বানিয়ে নিলাম। খেতে দারুণ হয়, দেখতে যেমন অসাধারণ, এটা খেতেও অনেক টেস্ট ছিল। তো আপনারা এই গরমে ট্রাই করে দেখতে পারেন, এইভাবে বানিয়ে খেতে পারেন। তো অনেক মজার ছিল। এখন যেহেতু তরমুজও পাওয়া যায়, তো ঝটপট বানিয়ে ফেলতে পারেন এরকম একটা জুস, বা মেহমান আসলে আপ্যায়ন করতে পারেন। তো আমি প্রথমত তরমুজগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো কাটার পরে এগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। তো ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই হবে। তো সাথে এক একটা দিয়ে দিব। তো এর সাথে দিয়ে দিব এক চামচ চিনি, তো বিট লবণ দিয়ে দিব এক চামচের হাফ চামচ, তো রুহ আফজা দিয়ে দিব টেবিল চামচের এক চামচ। তো অনেক টেস্ট হয় এই জুসটা। তো এখন যেহেতু এখানে আমি দুই গ্লাস শরবত বানাবো, তো ওই পরিমাপের একটু পানি দিয়ে দিব। তো এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিব। আপনারা চাইলে পানি আরও বাড়িয়ে দিতে পারেন, তো ওই ক্ষেত্রে সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিতে হবে। তো তারপর আমি এরকম একটা গোল চামিচ দিয়ে তরমুজগুলো এইভাবে গোল গোল করে উঠিয়ে নিয়েছি, শরবতের মধ্যে দিয়ে দিব। তাহলে কি দেখতে অনেকটা ভালো লাগে, অনেক সুন্দর একটা জুস তৈরি হবে। তো যখন এই গোল এগুলো ভেসে থাকবে জুসের মাঝে, ভালোই লাগবে দেখতে। তো পরিবেশনের আগে কিছু বরফ কুচি দিয়ে দিব। বরফ আপনারা চাইলে ঠান্ডা নাও দিতে পারেন, যার যেরকম পছন্দ। তো আমি কয়েক টুকরা বরফ দিয়ে তারপর পরিবেশন করব। তো আমার জুসটা রেডি, তরমুজের জুস। তো এই গরমে আপনি এভাবে একটা জুস বানিয়ে নিতে পারেন।
অনেক মজার ছিল জুসটা। এভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন অতিথিদের মাঝে। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই গরমের মধ্যে বেশি বেশি পানি পান করবেন, শরবত পান করবেন, আর চেষ্টা করবেন বাসায় থাকার, রোদ্রে বেশি না যাওয়াই ভালো, যেহেতু অনেক গরম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।